নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী, আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছেন আমাদের প্রিয় দিদিভাই রঞ্জনা সেনগুপ্ত। অবশ্যই সকলে ওনাকে চেনেন, ওনার চ্যানেলটা রঞ্জনা সেনগুপ্তর নামেই। তো দিদিভাই সবসময় আমাদের ভালো ভালো কর্ম করতে পারেন। উনি প্রত্যেকটা মুহূর্ত বুঝিয়ে চলেছেন ভালো ভালো গল্পের মাধ্যমে, ভালো লেখা পোস্টের মাধ্যমে প্রতিটা মুহূর্ত। তো আমার আর বলার অপেক্ষা রাখে না, কারণ হ্যাশট্যাগ আমরাসকলে যারা আছি তারা ছাড়াও দিদিভাইয়ের আরও অনেক বন্ধু বা অনেক ফ্রেন্ড ফলোয়ার যাকে বলে আর কি, ভিউয়ার্স আছেন আমাদের থেকে অনেক বেশি। তবুও বলবো, এমন কেউ যদি থেকে থাকেন যারা আমাকে দেখছেন অথচ দিদিভাইয়ের চ্যানেল ভিজিট করেনি, অবশ্যই যান। কিছু যদি শেখার ইচ্ছা থাকে, কিছু যদি বোঝার ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই ওনার চ্যানেলটা ভিজিট করুন। আর দিদিভাইয়ের দেয়া আজকের বিষয় হলো ভালো করো ফেরৎ পাবেই, অন্য কোনো নামে বা অন্য কোনো খামে। অসম্ভব সুন্দর একটা বিষয়। আমি সবসময় বলি যে যত যত বলতে কি খুবই সামান্য, আমার এই জীবনে আমার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে আর কি, আমি চেষ্টা করি করেছি বই পড়তে। আমি বারবারই বলি, একটু আগে বলে রাখি, নাহলে বোঝার অসুবিধা হতে পারে। বই পড়তে আমি খুব ভালোবাসি, হয়তো কোনো পুঁথিগত বিদ্যা নয়, কিন্তু আমি যে কোনো বই, যে কোনো বই, এমনও হয়েছে আমার ছেলেদের নতুন বই এসছে, সেই বইয়ের হয়তো অর্ধেক গল্প আমার জানা, তবুও আমি যদি কোনো কিছু না পাই আমি সেগুলো পড়ি বসে বসে। এরকমও হয় আমার আমার সাথে। কারণ আমার মানে পড়তে খুব ভালো লাগে বই, নতুন বই পেলে খুব ভালো লাগে, এটা হচ্ছে ব্যাপার। তো যত গুণীজনের বই আমি পড়েছি, প্রত্যেকের একটাই কথা যে কর্মটাকে ভালো করো, কর্ম ভালো থাকলে তার ফল তুমি রিটার্ন পাবে। তবে হ্যাঁ, এটাও ঠিক, ঈশ্বরও পরীক্ষা নেন তো, যে যত ভালো, যে যত সহজ সরল, ঈশ্বর তাকে পরীক্ষা করে দেখেন যে তার আর কতটা, আরও মানে সে কতটা সহ্য করতে পারে, এটাই হচ্ছে ব্যাপার। তো এটাই বলবো যে ভালো কর্মের রিটার্ন ফল ভালোই হয়। আমি যদি খারাপ করি তো সেটা যেমন আমাকে খারাপ, মানে সেই কর্মটা আমাকে খারাপ দেবে, ফল দেবে আর কি, খারাপ ফল দেবে, সেরকম ভালো কর্ম করলেও তার একটা ভালো ফল তো অবশ্যই আছে। তো এখানে আমি একটা খুব বাস্তবিক একটা গল্পই বলবো, একটা গল্প গল্পই বলছি, যেটা বোঝাবার জন্য যে একজন স্বামী স্ত্রী আর কি, তো যখন তাদের মানে নিজেরাই পছন্দ করে তারা বিয়ে করেছে, তা বিয়ে করার পরে তো বাড়ি থেকে মেনে নেয়নি যথারীতি, মেয়ের বাড়ি থেকেও মেনে নেয়নি, ছেলের বাড়ি থেকেও মেনে নেয়নি। এবার যথারীতি দুজনেই বেরিয়ে এসেছে।
বেরিয়ে আসার পরে এবার স্ত্রী ভালো চাকরি করতেন আর স্বামীও মোটামুটি একটা চাকরি করতেন। তো দুজনের রোজগারে তাদের ভালোই স্বাচ্ছন্দ্যেই চলছিল আর কি। তো সেই টাকা পয়সার লোভেতেই এবার কিছুদিন পর থেকেই যখন যখন স্ত্রী আর কি একটা বাচ্চা হয়েছে, তখন স্ত্রী তো স্বাভাবিকভাবেই সেই বাচ্চার দিকে নজরদারি করতে, বাচ্চার একটা খরচ বহন, তখন দেখছে স্বামী আর তার সাথে সেভাবে আগের মতন তাকে আর সময় দিতে পারছে না। এটা একটা স্বাভাবিক জীবনযাত্রার গল্পই, হুম, কিন্তু এখান থেকে নিজের কর্মটাকে এটাই। তো স্ত্রী কিন্তু যথাসাধ্য চেষ্টা করছে যে স্বামীর মানে বাচ্চাকে দেখাশোনা করার পরে নিজের চাকরি সামলেও স্বামীর জন্য খাবার দাবার করা, বা স্বামী স্বামী সমানেই বাড়িতে বলছে যে আমার না বাইরে কাজে যেতে হচ্ছে, বাইরে এখন তো রোজগারটা বাড়াতে হবে বাইরে, কিন্তু সেই একটা পয়সা বাড়িতে সে কিন্তু দিচ্ছে না। তো তখন যথারীতি স্ত্রী তাকে জিজ্ঞাসা করছে, আচ্ছা তুমি যে বলছো বারবার যে তোমার কাজটা আরও বেড়েছে, কাজের চাপ বেড়েছে, তোমার মাইনেপত্র বেড়েছে, তাহলে তুমি কিছু খরচা দাও, তাহলে আমরা দুজনে মিলে কিছু মানে জমাই আমাদের। এবার হ্যাঁ, তাদের একটা কন্যা সন্তান হয়েছে। যখনই এই কথা বলেছে তখনই স্বামীর আস্তে আস্তে আসল রূপ বেরিয়ে পড়ছে। তখন বলছে হ্যাঁ তুমি মেয়ের জন্ম দিয়েছো, তাহলে এর দায়িত্ব তোমাকেই বেশি নিতে হবে, যেহেতু আমার থেকে তোমার রোজগার বেশি, তাহলে তোমারই এটা দায়িত্ব। তখন আস্তে আস্তে না সে যেন মনে হচ্ছে এড়িয়ে যাচ্ছে, সংসারের দায়িত্ব থেকে সে কিন্তু এড়িয়ে যাচ্ছে। তো এরম যখনই হচ্ছে তখন স্ত্রীর মনের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে যে এরকম কেন হচ্ছে। তো ক্রমশ স্বামী বাড়িতে মানে খালি বলে যে আমি বাড়ির বাইরে কাজের সূত্রে বাড়ির বাইরে যাচ্ছি আর কি, এরম করে একদম এক সপ্তাহ দু চার দিন বেশ করে কাটিয়ে আসছে। তখন স্ত্রী ভীষণই মনটা খারাপ। তো একদিন হঠাৎই ও আর কি ওর একজন অফিস কলিগের সাথে দেখা হয়েছে, মানে স্ত্রীর আর কি। তো তখন তাকে বাড়িতে ডেকে চা খাইয়েছে, খাওয়ানোর পরে তখন বলছে ও বাড়িতে নেই। তখন বলছে না কেন ও বাড়িতে নেই, ও তো অফিসের কাজেই গেছে, কেন তুমি জানো না, তোমরা তো একসঙ্গেই চাকরি করো। তখন বলছে অফিসের কাজে বাইরে গেছে। তখন সে তখন বলছে দেখো আমার কাছে কিন্তু এরকম কোনো খবর নেই যে তোমার স্বামী আর কি অফিসের কাজে বাইরে গেছে, তুমি একটুখানি ভালো করে বরঞ্চ খোঁজ নিয়ে দেখো। বলে সেই বন্ধুটি চলে যাবে। তখন বউটার মনে যথারীতি একটা সন্দেহ হবে। তখন বউটা কি করবে, স্বামীর অফিসে গিয়ে খোঁজ খবর নেবে, নেয়ার পরে জানতে পারবে যে কোনোভাবেই তাকে বাইরে কোথাও পাঠানো হয় না, বা আজকে কেন কোনো দিনই কোথাও বাইরে পাঠানো হয়নি, সে তার যে জায়গায় পোস্ট ছিল সেই জায়গাতেই আছে, সে তার কোনো উন্নতিও হয়নি কিছু না। উপরন্তু সে অফিসেও সময় কম দেয়, টাইমটা ঠিক এ করে না বলে অনেক বকাঝকা করা হয়। তখন বউটা মনের মধ্যে সন্দেহ হবে। তখন ও যখন এবার স্বামী বাড়িতে আবার দেখবে বেশ দু তিন দিন পরে স্বামী ঢুকবে, তখন তো মানে বুঝতেই পারবে যে নিশ্চয়ই কিছু একটা গণ্ডগোল হচ্ছে। তখন সে যখন তার স্বামীর থেকে জানতে চাইবে যে দেখো আমাদের একটা মেয়ে, এর মধ্যে তুমি এ সমস্ত কী করে বেড়াচ্ছ, তখন মানে সেই প্রচণ্ড রেগে গিয়ে বউটাকে মারধর করবে।
করে বলবে তোমার যদি না পোষায় তুমি আমার বাড়ি ছেড়ে চলে যাও তোমার মেয়েকে নিয়ে, আমি তোমাকেও তোমার ভারও বহন করবো না, তোমার মেয়ের ভারও বহন করবো না বলে তখন বউটা আর কী করবে, মানে এই অশান্তি, মানে বোঝাবার চেষ্টা করেছে অশান্তি আর এই হয়নি, কিন্তু স্বামীটার উৎপরীক্ষিত মানে কর্মটা এতই তার বাজে করে ফেলেছে সে, তখন বউটা বাধ্য হয়েছে যে চলে যেতে, মেয়েকে নিয়ে সে যথারীতি চলে গেছে। এবং চলে গিয়ে সে পরবর্তী সময়ে সে একটা বৃদ্ধাশ্রমের মানে বৃদ্ধাশ্রমে যোগ দিয়েছে, সে নিজের কাজকর্ম করে, সেখানেই থাকে, তার মেয়েকেও সেখানেই রেখে সে বড় করছে, আবার তার মানে সে সেবা করছে মানুষের আর কি, মানে সে এইভাবেই সে তার জীবনটাকে চালাতে চাইছে। তাহলে হিসাবে দেখতে গেলে মানে যে স্ত্রী তার কিন্তু কর্মটা ভালো হচ্ছে, সে নিজের মেয়েকেও বড় করলো, আবার নিজের মেয়েকে এতই বড় করেছে যে মেয়েটা বড় হয়ে ডাক্তার হয়েছে, আর সে তো নিজেই আছে ওই মানে ডাক্তার হয়েছে, এবার অন্য জায়গায় চাকরি করে, তার সত্ত্বেও সেই এই যে বৃদ্ধাশ্রমের এখানেও সে কিন্তু মানে মানে কোনো ডাক্তারি প্রয়োজন হলে সে এটা করে। তো দুজনেই মা মেয়ে দুজনের কর্মটাই ভালো। আর এদিকে সেই যে মানে হাজব্যান্ড আর কি, উনি তখন কি করেছেন, যখন এরা আর কি চলে গেছে মা মেয়ে, তখন উনি যার সাথে আবার যোগাযোগ হয়েছিল তাকে বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছে যথারীতি। এবার তার ছেলে তার ছেলে হয়েছে, ছেলে হওয়ার পরে এবার তার থেকে সমস্ত সম্পত্তি লিখিয়ে টিখিয়ে নিয়ে ষাট বাষট্টি বছর বয়স মানে তাকে একটা বৃদ্ধাশ্রমে রেখে এসেছে। এবার এই যে ভদ্রমহিলা বৃদ্ধাশ্রমে দেখাশোনা করার, মানে সে একটা উঁচু পোস্ট আছে, যখন সে ঘুরে ঘুরে সমস্ত বৃদ্ধ বৃদ্ধাদের সাথে যোগাযোগ করছে, তখন হঠাৎ করে সে সেইখানে গিয়ে দেখছে যে তার স্বামী এক কোণে বসে আছে, চোখেও ভালো দেখতে পায় না, চশমা ছাড়া, চশমাটাও পরে দেয়নি। হ্যাঁ, তখন তখন তাকে দেখে তো ও তো চিনতে পেরেছে, দিয়ে তখন ও নিজের মেয়েকে দিয়ে ভালোভাবে সেবা শুশ্রূষা করিয়ে যখন আড়ালে থেকে করেছে, নিজের সামনে যায়নি, আড়ালে থেকে। এবার মেয়েটাকে তো চেনবার উপায় নেই, কারণ মেয়ে অনেক বড় হয়ে গেছে, সেই ছোটোবেলায় মেয়েকে নিয়ে চলে এসেছিলো। মেয়ে তখন সেবা শুশ্রূষা করে মানে হিসাবে তার বাবাই, তো মেয়ে খুব যত্ন করছে করছে করার পরে তখন মেয়ে জানতে চেয়েছে এমনি প্রত্যেকে যে তুমি এখানে কেন? তখন বলেছে আমার ছেলেরা আমাকে দেখে না, তাই জন্য আমাকে আমার থেকে সমস্ত সম্পত্তি লিখিয়ে নিয়ে আমাকে এখানে রেখে গেছে। তখন এই যে স্ত্রী মনে মনে ভাবছে যে দেখো একদিন তুমি আমাদেরকে বার করে দিয়েছিলে বাড়ি থেকে, বাড়িতে ঠাঁইও দাওনি, হ্যাঁ, কিন্তু তুমি যাকে ভালোবেসে রাখলে ঘরে, সেই কিন্তু তোমাকে আর ঘরে স্থান দিল না, তোমাকে বাড়ির বাইরে করে দিল। তো এটাই এটাই বলার যে কর্ম এমনই, কর্ম প্রত্যেকের জীবনেই কিন্তু রিটার্ন আসে। এই যে দিদিভাইয়ের দেওয়া বিষয়টা ভীষণই ভালো একটা বিষয়, জানি না আমি কতটা বোঝাতে পারলাম, কিন্তু আমার এটাই মনে হলো যে ফেরত আসেই অন্য কোনো নামে অন্য কোনো খামে। সত্যিই তাই, যে যেমন কর্ম করব কর্মফল অবশ্যই নিজেকে পেতে হবে। আমি যদি দুঃখ দিই কাউকে, আমাকে দুঃখ পেতে হবে। আমি যদি কাউকে ভালোবাসি তাহলে সেই ভালোবাসা আমি ফেরত পাবো অবশ্যই। আর যদি আমার কোনো আগের জন্মের কর্মফল আমি এই জন্মে ভুগি, কষ্ট পাচ্ছি, হয়তো অন্য কেউ আমাকে কষ্টটা দিয়েছে, কিন্তু যে আমাকে কষ্ট দিচ্ছে সেও একদিন কষ্ট পাবে, এটা আমার মনে হয়। ঈশ্বর না একদম মানে দাঁড়িপাল্লাটা তার হাতে কিন্তু একদম সমান, সমানভাবে ওজন করেন। উনি তোমাকে কর্ম করার জন্য ছেড়ে দেন, তখন কিন্তু তিনি বিচার করেন না যে তুমি কেমন কর্ম করবে, সেই কর্মটা তোমার পুরো নিজস্ব, যে তুমি কি করবে। এটা বারবারই বলা হয়েছে, এর আগে আমাদের অনেক রকম এই ধরনের এপিসোড আছে আর কি, মানে বিষয় দেয়া আছে যা যেখানে আমরা এপিসোড বলে ফেললাম, মানে বিষয় দেয়া আছে, আমরা আলোচনা করেছি অনেক রকমভাবে। আর দিদিভাই প্রতিটা মুহূর্তে ভালো কর্মের কথা বলছে। যতই আমরা আমাদের জীবনযাত্রা ভালো করবার জন্য দৌড়ে যাই, দৌড়চ্ছি আমরা ঠিক কথা, কিন্তু সেই দৌড়ানোর সাথে যেন কারোর অপমান না জড়িয়ে থাকে, কাউকে যেন কটু কথা না বলে ফেলি, কারোর প্রতি যেন আমাদের মন থেকেও হিংসাটা না থাকে, এটা যেন আমরা দেখে চলতে পারি। এটাই আমাদের সবসময় মানে মেনে চলতে হবে, ভেবে চলতে হবে। আমরা মুখে একটা কথা বলছি কিন্তু কাজে আর একটা করছি, এটা কিন্তু না। আমার বাড়িতে কেউ একজন অতিথি এলো, আমি দেখে মুখ বেঁকালাম, এটাও কিন্তু না। আমার যতটুকু সামর্থ্য, হুম একটু কিছু সামান্য একটু চা জল দিতেই পারি, এই ভেবে সকলকে যদি আমরা ভালোবাসতে পারি, ভালো কর্ম করে যেতে পারি, ঈশ্বর আমাদের সাথে অবশ্যই থাকবেন। আমার মনে হয় আমরা না আস্তে আস্তে এভাবেই আবার পরিবর্তন করতে পারবো। যে মারাত্মক একটা মানে কি বলবো, সেই সব ব্যাপারেই একটা কলহ এসে আমাদের সাথে জুড়ে যায়, সব ব্যাপারেই একটা কি বলবো চিট হয়, সবার সাথে একটা কি বলবো বাংলাটা বুঝতে পারছি না, মানে প্রত্যেকে আমরা ঠকাতে চাই, চিট যেটা ঠকা ঠকাচ্ছি, এইগুলো যেন আমরা একটু ভাবি যে হ্যাঁ আমি আজকে একজনকে ঠকাচ্ছি, তাহলে কিন্তু দুদিন পরে আমাকে ঠকতে হবে অন্য কারোর কাছে। হয়তো সেই মানুষটাই আমাকে ঠকাবে না, আমি যাকে ঠকাচ্ছি সেই মানুষটা আমায় ঠকাচ্ছে না, কিন্তু আমি অন্য কারোর কাছে ঠকে যাচ্ছি বা ঠকতে হবে আমাকে, এটা কিন্তু ভেবে নিয়ে আমাদের সব কর্ম করতে মানে এগিয়ে যাওয়া উচিত, আমার মনে হয় এটাই। তো এই পর্যন্তই বললাম, আর বেশি বাড়ালাম না। সবাই তোমরা শুনলে একটুখানি বলো যে আমি ঠিক বললাম কি ভুল বললাম। সকলে ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো। চললাম আজকে।